আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য খুবই মজার একটা রেসিপি বানাইতে যাইতে আছি। তা চলেন দেখা যাক। অবশ্য বুঝতেই পারতে আছেন কি আমি বানাচ্ছি, তাই না? এত মজার, এইটা দিয়ে তো গরম ভাত মানে কোনো তরকারির দরকার নাই ভাই, অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আমি কেবল খাই এসে এই যে রিভিউ দিতে আসি আর কি। তার জন্য প্রথমে আমি বাড়ির পেছনে পাগারে চইলা গেলাম, মানে ওই যে আদার জঙ্গল, এগুলাকে আমরা আদার জঙ্গল পাগার বলি। তো সেইখানে হয়েছিল মিষ্টি কুমড়ার ওই যে গাছ, তো গাছটা এতই সুন্দরভাবে মানে চারিদিকে লতাইছে, তো খুবই সুন্দর সুন্দর পাতা হয়েছে। কিন্তু ওই যে বাইরে থাকার কারণে পাতায় অনেক ময়লা ছিল, ব্যাপার না, আমি বাইসা বাইসা কচি দেখা দেখা তুলতে আসিলাম, মানে বেশি পুষ্ট পাতা আমি লইব না, একদম জালি জালি পাতাই নিব। তো যাই হোক, বেশ কয়েকটা নিছি, নিয়ে এই তো আমি রান্নার উদ্দেশ্যে রওনা দিতে আসি। তারপরে এই যে দেখেন, এখন আমি একটা একটা পাতার ওই যে উপরের ওইটা কি থাকে ভাই, মানে আমি ভিডিওতে দেখছিলাম, আমি ওইভাবেই করেছি আর কি। তো আমি ওইগুলা খুব সুন্দর করে তুলে নিচ্ছিলাম। তো হ্যাঁ, আমি ভাবলাম এইটা কি এভাবে উঠবে? এরে বাস রে বাস, জবরভাবে উঠে যাচ্ছে আর কি। তো তারপরে আমি খুব সুন্দর করে তুলতে লাগি, দেখেন এইটা আবার কি ছিঁড়া গেল। তো ব্যাপার না, যাই হোক এগুলারে তুলে নিলাম। নেওয়ার পরে এগুলা কিন্তু আমি বেশ ভালো মতো ধুবো, কারণ এগুলার ভেতরে মেলা পোকামাকড় ময়লা ছিল। তবে এখন বৃষ্টি হচ্ছে, যার কারণে সব পাতাই খুবই সবুজ সতেজ হইয়া আছে। তো পানি দিয়া কিন্তু আমি 3-4 বার মতো ধুইছি। ধোয়ার পরে এই সরপোষে রাইখা দিছি, যেন পানিগুলা ঝরে যায়, মানে একটু শুকনা শুকনা ড্রাই হতে হবে। আর ওয়েদারটা দেখেন, জাস্ট ওয়াও। আর এই যে বাটাবাটির কাম, এখানে কি রাখছি জানেন? আমি তো ডালগুলা 1 ঘন্টা আগে ভিজাই রাখছিলাম, তারপরে ফুলে ফুলে উঠছে। ওর ভেতরে ওই যে কাঁচা মরিচ, আর আমার কাছে ফ্রিজে ছিল বাদাম, তারপরে তার ভিতরে ছিল কিশমিশ। এগুলো অপশনাল, আসলে আমি ফার্স্ট টাইম এভাবে করছি। তো আমি কিন্তু একটা পেঁয়াজ আর একটা রসুন, তারপরে একটু গোটা জিরা, তারপরে গুঁড়া মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়া মাখা চাখা ভালো মতো কইরা একদমই সেই লেভেলে যখন হইয়া গেছে, তখন এই যে দেখেন, এই পাতা আমি একটু ডলে নিছিলাম যাতে নরম হয়, কারণ পাতা এমন খসমস খসমস। তো প্রথমটার শেপ আমি ভালো মতো দিতে পারতে আসছিলাম না, কিন্তু পরের বারের শেপটা কিন্তু একদম জব্বর হয়েছে। এই যে দেখেন না কি সুন্দর, কি ফাইন, আর কি জোরে জোরে করতে আসি, তাই না? তো আমি প্রথমে ভাবলাম, মানে আমি যখন ভিডিওতে দেখছি এই রেসিপিটা, আমার কবে থেকে যে খাইতে মন চাইতে আছে, আমার করা হয় না। তো আজকে ফাইনালি আমি করেই নিলাম। তো এত মজার হবে আসলে আমার কিন্তু এমনি মনেই হচ্ছিল যে একটা বিশ্বাস ছিল যে এই রেসিপিটা আসলেও ভালো হইবে। তো এটা গরম গরম আর গরম ভাতের সাথে খাইতে যে কী মজা, আপনাদেরকে অনুরোধ রইল একবার করে দেখেন, তারপরে বইলেন। আর এই রেসিপিটার নাম কি, ওই নাম আপনারা জাতামাতা একটা দিয়েন, জাতামাতা না, খুবই ভালো একটা সুস্বাদু নাম দিতে হবে, মিষ্টি কুমড়ার পাকোড়া। মানে এত স্বাদ লাগলো আমার কাছে, কি কব, আমার পেটটা এখন ভরা। আমি খুব মজা করে কিন্তু ভাতটা খাইছি। তো এই কড়াই, মানে আমি লোহার কড়াই ভাজছি, কিন্তু এটা যদি ফ্রাই প্যানে ভাজা হতো তো সবগুলো একবারেই ভাজা হতো, বুঝছেন?